আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি জিদনি ইসলাম হাসি বরিশাল থেকে বলছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো তালের শাঁসের মোরব্বা। তালের শাঁসটি সাধারণত শীতকালেই পাওয়া যায়, আর এই তালের শাঁসের মোরব্বা খেতে অনেক মজা হয়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। Ramisa's Mom চ্যানেল থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম।
আমার ভিডিওটি যারা অলরেডি দেখতে শুরু করেছেন, আশা করি ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন।
তালের শাঁস দিয়ে মোরব্বা তৈরি করার জন্য প্রথমেই একটা কড়াইতে আমি এক লিটার পরিমাণে তরল দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে প্যাকেটের দুধ দিয়েও তৈরি করতে পারেন। এখন দুধটায় বলক আসার জন্য অপেক্ষা করব। দুধটায় যখন প্রায় বলক চলে আসবে দিয়ে দেব গরম মশলা। এইখানে দিয়েছি দুটো এলাচ, তিন টুকরো ছোট দারচিনি, একটা তেজপাতা। এখন দুধটাকে দশ মিনিটের মতো জাল করে নেব। দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এইখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যে কোনো মিষ্টি জাতীয় রান্না করার সময় লবণের পরিমাণটা অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। এইখানে চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দেব প্রায় এক কাপের মতো নারিকেল বাটা। যে কোনো মোরব্বা রান্না করার সময় যদি নারিকেল বাটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু মোরব্বাটা খেতে বেশি মজা হয়, আর তার সাথে শিরাটাও অনেক ঘন হয়। এখন নারিকেল বাটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আরও দশ মিনিটের মতো দুধটাকে জাল করে নেব।
আমার চ্যানেলে যারা নতুন আছেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আমি শিরা থেকে মিষ্টিটা চেক করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে চিনিটা একটু কম হয়েছে, তাই আরও অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আমি প্রায় দুধটাকে বিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা তালের শাঁসগুলো। তালের শাঁসের সিজনটা শেষ হয়ে আসছে, তাই তালের শাঁসের ওপর থেকে লাল লাল আবরণ পড়া শুরু করেছে, তাই কিছুদিন পরই তালের শাঁসটা নষ্ট হয়ে যাবে। তাই বেশি দেরি না করে ঝটপট তালের শাঁসের মোরব্বাটা তৈরি করে নিন। আর এই তালের শাঁসের মোরব্বাটা যদি ছিটাপিটার সাথে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ হয়। এখন দশ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে তালের শাঁসটাকে জাল করে নেব, যাতে তালের শাঁসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তবে অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। ফিরে আসলাম আরও দশ মিনিট পর। এখন চেক করে দেখব তালের শাঁসটা কতটা সেদ্ধ হয়েছে। তালের শাঁসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আরও দুই মিনিটের মতো মোরব্বাটাকে জাল করে নেব।
মোরব্বাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, তালের শাঁসটাও সেদ্ধ হয়ে গেছে। আর মোরব্বা থেকে আমি শিরাটাকে আর একদম কমাতে চাচ্ছি না, কারণ যখন মোরব্বাটা ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই তালের শাঁসগুলো চুপসে নেবে।
শিরা এই তালের শাঁসের মোরব্বা ছিটা পিঠা, চিতই পিঠা, রুটি অথবা মুড়ি, যেটা দিয়েই শীতের সকালে তৈরি করে খান না কেন একদম মনটা জড়িয়ে যায়। আমি এইখানে তালের শাঁসের মোরব্বার সাথে আপনাদের ভাইয়ার পছন্দের ছিটা পিঠা তৈরি করে নিয়েছি। আসলে আপনাদের ভাইয়া তালের শাঁসের মোরব্বার সাথে ছিটা রুটি পিঠা পছন্দ করে। আমি কিন্তু হাত দিয়ে তেমন একটা ছিটা পিঠা বানাতে পারি না, তাই আমি কিভাবে সহজ পদ্ধতিতে ছিটা পিঠা তৈরি করি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার মতো হাত দিয়ে ছিটে রুটি তৈরি করতে না পারেন তারা অবশ্যই আমার ভিডিওটি ফলো করলে আমার মতো করে ছিটে রুটি পিঠা তৈরি করতে পারবেন। তাই অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। আশা করি আজকের সহজ তালের শাঁসের মোরব্বার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।